রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার পাশে থাকো। কেউ কোথাও যেও না। আজকে আমি একটা স্পেশাল রেসিপি বলবো, না কি কারোর ভালো লাগে না সেটাও হতে পারে। তো মানে ভালো মন্দ নিয়ে আজকে রেসিপিটা, এই জন্যই ভালো মন্দ বললাম। অনেকেই কিন্তু পুঁই পুঁই শাক খায় না, পুঁই মেটুলি খায় না, এটা আমার জানা, কারণ এক সময় আমারও ছিল যে আমিও খেতাম না, তাই আর কি বললাম ভালো মন্দের রেসিপি, পুঁই শাকের ভালো মন্দের রেসিপি। তো কি বলবো, আমার ছাদ বাগানে প্রচুর পুঁই শাক গাছ হয়েছে, প্রচুর মানে কি চার পাঁচটা গাছ এত বড় বড়ই হয়েছে, তার মধ্যে পুঁই মেটুলি বা পুঁই ফুল যে যেই নামে ডাকো সেইটা অনেক হয়েছে। তাই আমি ডিব্বায় দেখো ভরে ভরে তোলা হচ্ছে, একদিকে আমার বরমশাই হচ্ছে কাটছে, আর একদিকে ছেলে ডিব্বা ধরে আছে, সেই ডিব্বার মধ্যে ভরা হচ্ছে। তো এইটা শীতকালেই হয়, গরমকালে এটা আর পাওয়া যায় না। শীতকালে এই সময়টাই একদম শীতের মিডিলে আমি আর কি তখন তুলেছিলাম, তুলে এটা আমি রান্না করেছিলাম। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। শুধু এটা নয়, সাথে বেগুনও ছিল। শীতকালে জানোই তো ভালোই বেগুন হয়, তো আমার গাছে কিন্তু দুরকম বেগুন বেশ ভালোই হয়েছিল। তাই আমি ভাবলাম আজকে তোমাদের সাথে আমার ছাদ বাগানের বেগুন আর পুঁই ফুল দুটো রান্না করে তোমাদের সাথে শেয়ার করি। তাও আবার একটা স্পেশাল জিনিস দিয়ে রান্নাটা করব, যাতে খেতে দারুণ লাগে। নিরামিষই রান্না একটু অন্যরকম হলে মন্দ হয় না, তাই আর কি ভাবলাম একটু স্পেশাল করে তোমাদের সাথে শেয়ার করি। দেখেই নিয়েছো সমস্ত কিছু কেটে কেটে নিয়েছি, আলু কেটেছি, সিম কেটেছি, আর এখন যেটা করছি সেটা হচ্ছে বড়া ভাজা। এটা হচ্ছে খেসারির ডালের বড়া। অনেকে বড়ি দেয়, মানে চচ্চড়ি বলো ঘন্ট বলো যাই বলো, এগুলোতে একটু বড়ি দিলে ভালো লাগে। তো বড়ি আমার ঘরে তো আছেই, আর আমার বড়ির ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলেই দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো আমি বাড়িতে খেসারি ডাল বেটে সেটারই ছোট ছোট করে বড়ি করেছি, কারণ হচ্ছে আমার ইচ্ছে ছিল আজকে খেসারির ডালের বড়ি দিয়ে রেসিপিটা বানাতে, কেমন লাগে। আর খেসারি ডাল খেতে কেমন লাগে যারা খাওনি এখনও পর্যন্ত, তারা অবশ্যই খেসারির ডালের বড়ার রেসিপিটাও দেখতে পারো। তো দারুণ টেস্টি হয়, ইয়ামি হয় খেসারির ডালের বড়া। আর সেই ইয়ামি টেস্টি বড়া দিয়ে আজকের কিন্তু রান্না। আর আমার গাছের বেগুন বেশি ভাজতেই হলো না, যেটুকু তেল ছিল তার মধ্যে টুক করে নেড়ে নিলাম, হয়ে গেল। তারপরে কড়া তো প্রায় ফাঁকা, তার মধ্যে অল্প তেল দিলাম, দিয়ে অল্প করে জিরে দিলাম, গোটা জিরে একটু দিলাম, গোটা জিরে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। ভাজা ভাজা টাইপের হয়ে গেলে তারপরে ছেড়ে দেবো আলু।
একদম আলুটা এবারে নাড়ার পালা। তো প্রত্যেকটা সবজি জানো তো একটু একটু করে না নাড়লে ভালো লাগবে না, তাই আমি তেলের মধ্যে আমার মতো বলে সবাই অল্প অল্প করে সবজি নেড়ে নিও। সিদ্ধ তরকারি খাওয়ার মজাটা আবার আলাদা, আবার ভাজা করে রান্না করে কষে সেই তরকারিও কিন্তু আলাদা লাগে। এই যে তোমরা দেখে ভাববে আরে বাবা কুঁদরি কোথা থেকে এলো? হ্যাঁ গো, আমাদের ছাদে কিন্তু কুঁদরি গাছও আছে, যদিও সেই রকম কিছু বেশি কিছু কুঁদরি হয় না, তো দু তিনটে হয়েছিল, তাই ভাবলাম আর ওই কুঁদরি দুটো আবার কি করব, তাই এই তরকারিতেই আমি কুঁদরিটা দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত সবজি যেটুকু তেল দিয়েছিলাম তার মধ্যেই ঢেলে দিয়ে পুরো নেড়ে, বেশিক্ষণ নাড়িনি, মোটামুটি পনেরো দশ পনেরো মিনিটের মতন নেড়েছি, তাও আবার কি মিডিয়াম ফ্লেমে। তারপরে দিয়ে দিয়ে দিয়েছি হলুদ। হলুদ দিয়ে দেখো কালারটা কি সুন্দর লাগছে। তারপরে ছড়িয়ে দিচ্ছি নুন, কারণ আমি একটু নুনটা পরেই দিই, আগে ভাগে নুনটা আমার দেওয়ার এখন অভ্যেস নেই, কারণ আমার মন মর্জি অনুযায়ী আমি রান্না করি, তাই আমি আজকে মনে হলো নুনটা একটু পরেই দেবো। তো আলু দেখেছো তো কি সুন্দর ভাজা হয়ে গেছে। টমেটোটা না না দিলেও হয়, আমার কি মনে হয়েছিল আমি টমেটো দিয়েছিলাম, কিন্তু আমার মনে হয় এই রান্নায় টমেটো না দিলেই হয়। তো ভালো তো হয়ই, টমেটো দিলেও ভালো হবে না দিলেও ভালো হবে। অনেকে টমেটো না খাওয়াটা ভালো একদিকে আমিও মনে করি, কিন্তু এখন শীতকাল তো টমেটোর বাজার, তাই টমেটো যেন সব কিছুতেই চলে যাচ্ছে। তবে আমি বলবো টমেটো না দিয়েই রান্নাটা করো, এমনিও টমেটো দিয়েও ভালো লাগে, কিন্তু তবুও বলবো একটু টমেটো না দিয়ে রান্না করো। হ্যাঁ দেখেছো রান্নার কালারও সুন্দর হয়ে গেছে, আর ঘরের সবজি তো টাটকা সবজি, তাই ফ্রেশ, একদম ফ্রেশ ফ্রেশ রান্না। তার সাথে দিয়ে দিলাম একটু ঝাল করার জন্য দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি, আর কি লাগবে। বেগুনটাও এবার ছেড়ে দিলাম, আর এই যে বড়া সেটাও ছেড়ে দিয়ে চট জলদি একটু কড়ার মধ্যে নেড়ে একদম ঢাকা ঢাকা দিয়ে কিন্তু রান্নাটা করো, তাহলেই কিন্তু খেতে দারুণ হবে আর ইয়ামি ইয়ামি লাগবে, তাই বললাম। তো দেখেই বুঝতে পারছো আমার তরকারির কালারটা। তো এইবারে দাঁড়াও অল্প করে না একটু চিনি ছড়িয়ে দিই। জানো তো আমার কিন্তু তরকারিটাতে বেশি জল লাগে না, কম জল দিয়েই কিন্তু রান্না হয়ে গেল। আর না সব সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর দেখো মাখা মাখা হয়ে গেছে। মানে এইরকম রান্না হলে আমি বলতে পারি যারা পুঁই মেটুলি খায় না তারাও খাবে। তো চটজলদি কিন্তু তোমরা এইভাবে রান্নাটা করে ফেলো। আমি লাস্ট মোমেন্টে ভাবলাম বড়াটা যেহেতু আছে, বড়া তো জল টানবেই, তাই আরেকটু জল দিয়ে দিলাম। প্রথমে না হলে অল্প জল দিলেই হয়ে হয়ে যাবে। যদি আমার মতন বড়া দিয়ে ভেজে দাও তাহলে আমি বলবো একটু জল বেশিই লাগবে। তো চলো রান্না তো কমপ্লিট, এবারে ঢেলে নেওয়া যাক। আর তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। যদি কিছু অসুবিধা হয় বা যদি কিছু খারাপ লেগে থাকে অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে চট জলদি। আর আমার ভিডিওগুলো কিন্তু বেশিরভাগ নিরামিষি ভিডিও বেশি আসে আমার যতদূর মনে হয়।
আমি নিরামিষই আমিষ দুটোই করি, কিন্তু নিরামিষ রান্না একটু বেশি ভালো করি, আমার বাড়ির লোক সেটা বলে। তাই আর কি না, নিরামিষই রেসিপি যখন যেটা মনে হয় যে একটু অন্যরকমভাবে বানাবো স্পেশাল করে, তখনই আমি তোমাদের সাথে শেয়ার করি। যেমন এইটা গাছের জিনিস ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটা বড়ি দিয়ে গাছের রান্নাটা শেয়ার করি, তাও আবার বাড়িতে ভাজা বড়ি দিয়ে। বড়ি বলা ভুল হবে, বড়া দিয়ে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।